হও প্লিজ। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে টিপে দাও, তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে চলে আসো, লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি করে জয়েন হও। চলে এসেছি লাইভে, তাড়াতাড়ি করে চলে আসো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে টেপে যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে চলে আসো, লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে টেপে যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট চলে আসো, পাঁচটা বাজে, লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি করে আসো। লাইভে এসে গেছি, পাঁচটা বাজে, পুরো পাঁচটাই বাজে, তোমরা তাড়াতাড়ি করে এক এক করে জয়েন হও। পাঁচটা বাজে, ঝটপট করে চলে আসো, তাড়াতাড়ি করে জয়েন হও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে টেপে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ। চলো তোমাদের জন্য এসে গেছি, পাঁচটায় বলেছিলাম লাইভে আসবো, পাঁচটাতেই এসেছি, তাড়াতাড়ি করে চলে এসো প্লিজ। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও, সবাই মিলে এক এক করে চলে এসো প্লিজ, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। পাঁচটা বাজে, লাইভে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি করে জয়েন হও। কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করতে পারো। তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি করে জয়েন হও। লাইভে এসে গেছি গো, তোমরা এবার এক এক করে চলে আসো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টেপে যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে জয়েন, ঝটপট করে চলে আসো, কমেন্ট সেকশনে কমেন্ট করো। চলো তাড়াতাড়ি করে জয়েন হও এক এক করে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করে দিও। আমার চ্যানেলটির নাম হচ্ছে Ruma's daily lifestyle, সেখানে দেখো গিয়ে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। তোমাদের জন্যই বসে আছি আমি, তোমরা আসবে কখন? প্লিজ সবাই মিলে চলে আসো।
চলো ঝটপট করে জয়েন হও, ঝটপট করে চলে আসো। চ্যানেলে কমেন্ট সেকশনে কমেন্ট করো। হাই সোয়ারেজ রাধা, হাই। তুমি কি আমাকে প্রথম দেখছো? প্রথম দেখছো আমার চ্যানেলটা? আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle, আমার চ্যানেলটার নাম। সেখানে দেখো লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে। আমার একটাই চ্যানেল। যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। ঠিক আছে, আমি তাই জন্য তোমাকে বললাম, তুমি তো লাইভে কোনোদিন তোমাকে দেখিনি আমি। তো চলো আমার চ্যানেলটিকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. সেখানে দেখো লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে, একবার গিয়ে দেখে এসো প্লিজ, আশা করি ভালো লাগবে। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার বাড়ি কোথায়? ভালো কথা, তোমরা কে কোথা থেকে কমেন্ট করছো প্লিজ একটু লাইভে বলো কিন্তু। হ্যাঁ, আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? তোমরা যে যে কমেন্ট করছো লাইভে এসে প্লিজ একটুখানি জানিও তোমাদের মানে কে কোত্থেকে আমার লাইভটা দেখছো। তোমার বাড়ি কোথায় স্বরাজ? সোয়ারাজ, সোয়ারাজ রাধা, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? আমি রাধা। ও হ্যাঁ, তুমি তুমি কোথায় থাকে, কোথা থেকে লাইভটা দেখছো আমার? তুমি কোথায় থাকো? সুন্দরবন। ও সুন্দরবনে থাকো তুমি? ও আমি কলকাতা থাকি গো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা একটু পাশে থেকো। পাশে থাকা বেল আইকনে টিপে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আমার ডেলি ব্লগ, ডেলি ব্লগের চ্যানেল আমার, সেই চ্যানেলের মধ্যেই আমার শর্টসও শর্টসও আছে, চেক করে দেখো। আমি প্রতিদিন পাঁচটা থেকেই লাইভে আসি। যেদিনকে একটু রাতে আসি সেদিনকে আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিই যে রাতে আসছি। হয়তো পাঁচটার সময় থাকলাম না বাড়িতে বা কিছু, তখন আমি একটু রাতের দিকে আসি। কিন্তু রাতের দিকে আমি কমই আসি, এই সময়টাই আমি বেশি আসি।
যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ লাইভটাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা টেপে যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। ঠিক আছে, আমার ডেলি ব্লগের ভিডিও তোমরা দেখো, আমার ডেলি লাইফস্টাইলের ওপর। আমার এই কলকাতার হচ্ছে শ্যামবাজার গো। শ্যামবাজার নাম শুনেছো? শ্যামবাজারের নাম শুনেছো? সেখানে আমার বাড়ি। চলো ঝটপট জয়েন হও, ঝটপট কমেন্ট করো, কমেন্ট সেকশন খোলা আছে আর আমি বসেই আছি তোমাদের কমেন্টের জন্য। কেন লাইভে এসে তোমাদের সাথে কথা না বলতে পারলে না ভালো লাগে না, বিশ্বাস করো। তোমাদের সঙ্গে কথা বললে মনে হয় যে হ্যাঁ হ্যাঁ শ্যামবাজারেই থাকি আমি। সুন্দরবন আমি তিনবার গেছি জানো তো, আমাদের ওখানে একজন থাকে, আত্মীয়র বাড়ি সুন্দরবন, সেটা হচ্ছে মণিপুর মনে হয় জায়গাটার নাম, মণিপুর। মণিপুর বলে কোনো জায়গা আছে তোমাদের ওখানে? মণিপুরে গেছি তিনবার। একবার গেছি হাসনাবাদ হয়ে, আর দুবার গেছি ধামাখালি হয়ে। মানে হাসনাবাদ দিয়ে যখন গেছি তখন লঞ্চে করে গেছি, আর যখন ধামাখালি দিয়ে দুবার গেছি সেটা ভটভটি করে গেছি, মানে যে বড় ভটভটিগুলো হয় না সেই ভটভটি করে গেছি। লঞ্চে করে গেছি কিন্তু খুব আনন্দ করে গেছি, মানে লঞ্চের যে মাথা ছাদের ওপর যে পা ঝুলিয়ে বসে যাওয়াটা, ওটা একটা আলাদা আনন্দ। তিনবার গেছি তো সুন্দরবন। তবে এখন যে সুন্দরবন সব ট্যুর ট্যুর করছে ওরকম যাইনি, ভালো লাগে না ওই যাওয়ারটা, কেন দেখার কিচ্ছু নেই ওখানে, মানে দেখার কিছু আমরা কি দেখায় বলো ওখানে, ওরা কিছু দেখায় বলে আমার তো মনে হয় না। তার থেকে নিজেরা আমাদের খুব যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ ওটা ক্যানিং লাইনে, মণিপুর। সুন্দরবন আমরা নিজেরা একটা ট্যুর করার ইচ্ছা আছে, ইচ্ছা আছে, তবে গরমকালে না, বর্ষাতেও না, গরম বর্ষাটা এড়িয়ে শীতের মধ্যে একটা ইচ্ছা আছে আমাদের নিজেরা নিজেরা সুন্দরবন একটা ট্যুর করবো। যদি কোনোদিন যাই তো যাবো সেই ট্যুরটাতে, জাস্ট খালি ফরেস্টের। থেকেওছি ওখানে গিয়ে পনেরো কুড়ি দিন থেকে এসেছি এরকম, যখনই গেছি পনেরো কুড়ি দিন, মানে একটা অকেশন পারপাসে যেতাম ওখানে, বছরে একটা পুজো হতো, সেই পুজোর পারপাসে গেছি, থেকেছি, আনন্দ করেছি। তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো গো রাধা? তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো? রাধা তুমি কি আছো আমার লাইভে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো কি তুমি?
চলো তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি করে জয়েন হও, প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো। সবার সাথে কথা বলবো, সবার সাথে গল্প করব। রাধা কি তুমি আমার লাইভে আছো? যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইভে থেকো, লাইভ চলছে, লাইভে থেকো। চলো ঝটপট করে চলে আসো। আমার একটাই চ্যানেল, সেখানে দেখো কি লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে। Ruma's daily lifestyle চ্যানেলটির নাম, চ্যানেলটির নাম হচ্ছে Ruma's daily lifestyle. Please তোমরা যাও, আমার ডেলি ওয়্যারের উপর ভিডিও, ডেলি ব্লগ আর কি। আসলে আমরা তো গৃহবধূ, মানে হাউস ওয়াইফ, হাউস ওয়াইফটা কী ভিডিও আনবো বলো? যখন এখানে ওখানে বাইরে বেরোই তখন সেটা রাস্তার ভিডিও শুট হয় না। তাছাড়া আমরা ঘরে থাকি, ঘরের ভিডিওই করি, নিত্য নিত্যদিনের যা কাজকর্ম সংসারে সেটাই আমরা তুলে ধরি ভিডিওর মাধ্যমে। চলো ঝটপট করে জয়েন হও, ঝটপট করে চলে আসো। লাইভে এসে গেছি পাঁচটা থেকে, তোমরা যদি তাড়াতাড়ি করে না আসো কার সঙ্গে কথা বলবো বলো? প্লিজ ঝটপট জয়েন হও, ঝটপট করে চলে আসো। তোমাদের জন্যই ওয়েট করছি, তোমাদের জন্যই বসে আছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে না পারলে না ভালো লাগে না। আর যারা যারা লাইভটা দেখছো তারা তারা প্লিজ লাইভটাকে একটু লাইক করো।
তোমরা কোথায় গেলে গো? তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। বসে আছি তো আমি, তাড়াতাড়ি জয়েন হও। পনেরো মিনিট হতে যাচ্ছে, লাইভে এসে গেছে। ঝটপট আসো, ঝটপট তাড়াতাড়ি করে চলে আসো। কমেন্ট সেকশন খোলা আছে, প্লিজ এসে কমেন্ট করো। তোমরা কি আমার কোনো কমিউনিটি পোস্ট পাও না? প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ। লাইভ চলছে, তাড়াতাড়ি করে জয়েন হও।
চলো তাড়াতাড়ি করে চলে আসো, বসে তো আছি তোমাদের জন্য। তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন টিপে যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চটপট করে জয়েন হও, তোমাদের জন্য বসে আছি, তোমাদের জন্য ওয়েট করছি, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। লাইভ দেখলে একটু প্লিজ কমেন্ট, কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশনে গিয়ে কিছু লেখো টাইপ করে। যে লাইভে আছো প্লিজ লাইভে এসে কমেন্ট করো, কমেন্ট সেকশন খোলা আছে। যে লাইভে আছো প্লিজ লাইভে এসে কমেন্ট করো, কমেন্ট সেকশনে কি ঢোকো, ওয়াচ লাইভটার মধ্যে ঢোকো না টেপে দেখো কমেন্ট সেকশন ওখানে আছে, কমেন্ট সেকশনে তোমার যা যা কথা আছে লেখো প্লিজ। আসছো আর যাচ্ছ তাই বলছি, প্লিজ কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো না। যেভাবে লাইভে ঢুকছো সেভাবে কমেন্ট সেকশনে ঢোকো, যেভাবে লাইভে তুমি ঢুকছো সেভাবেই কমেন্ট সেকশনে ঢোকো। জানি না তুমি কে, যাই হোক তুমি যদি কমেন্ট করতো তাহলে বুঝতে পারতাম তুমি কে। তুমি রোজই আসো, এসে লাইভে ঢোকো, ঢুকে দেখো, খালি দেখেই যাও, ঢোকো আর দেখো, ঢোকো আর দেখো। হুম, কিন্তু কে তুমি একবার কমেন্টের মাধ্যমে প্লিজ আসো সামনাসামনি।
লাইভে এসে জানি না কি দেখে এরা, আমি বুঝতে পারি না। লাইভটা চলছে, প্লিজ কমেন্ট করো না। কমেন্ট সেকশনে তো বসিয়ে আছি কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার জন্য। লাইভটা যেভাবে ঢুকছো কমেন্ট সেকশনেও তুমি ওয়াচ লাইভে ঢোকো, ওয়াচ লাইভে ঢুকে এসে কমেন্ট শো করবে। দেখো ওখানে কি কমেন্টে তুমি টাইপ করো, তোমার ফোন থেকে তো কাউকে মেসেজ করো, সেখানে মেসেজ করতে গেলেও তো টাইপ করে কিছু লিখতে হয়। লাইভটাও তাই ঠিক, লাইভে এসে যদি কমেন্ট সেকশনে কমেন্ট করতে না পারো ওইভাবে লিখতে হয়, লেখো, লেখা উঠে যাবে। প্লিজ যারা যারা লাইভে আসছো প্লিজ লাইভটাকে লাইক করো, প্লিজ লাইভটাকে লাইক করো।
এই কে রে? এটা কি ঢোকানোর জায়গা এটা? সমান।
কি করছে দেখ, সব করে ঘরে বেরোবো একবারে। কি করলো দেখ গলিটাকে, বাঁদরের দলগুলো একটা।
চলো ঝটপট করে চলে আসো, ঝটপট করে জয়েন হও। লাইভ লাইভ চলছে এটা একটা। যারা যারা লাইভটা দেখছো তাদেরকে একটু মনে হয় না সত্যি লাইভটা দেখছি দেখছি ঢুকছি বেরিয়ে যাচ্ছি, দেখছি ঢুকছি বেরিয়ে যাচ্ছি। লাইভে এসে একটা কমেন্ট করা তো একটা কাটছি বলো। লাইভটা দেখো না, ইগনোর করে বেরিয়ে যাও প্লিজ। যে ঢুকছো বেরোচ্ছ দেখছো তাকেই বলছি আমি। আমি জানি না তুমি কে, রোজই লাইভে আসো আমার, কিন্তু লাইভটাকে তুমি দেখো, দেখে বেরিয়ে চলে যাও। কে গো তুমি? আমার খুব জানতে ইচ্ছা করে। প্লিজ এসো লাইভে এসো না, কমেন্ট করো না, সামনে সামনে কমেন্ট করো। রোজই দেখি তুমি আসো, দেখো বেরিয়ে যাও, আসো দেখো বেরিয়ে যাও। তা লাইভটা যখন দেখছো লাইভে একটা কমেন্ট করা উচিত।
চলো ঝটপট করে চলে আসো।
চলো ঝটপট করে জয়েন হও, ঝটপট করে চলে আসো। অনেকক্ষণ থেকে বসে আছি, তোমরা এবার তাড়াতাড়ি করে আসো। লাইভে এসছি সেই পাঁচটা থেকে। চলো লাইভটা আমি এখানেই শেষ করছি। বেশি বসে থাকতে ভালো লাগে না আমার।